নমস্কার বন্ধুরা, ভাষা চর্চা চ্যানেলের পক্ষ থেকে স্বরধ্বনির শ্রেণীবিভাগ আমরা করেছিলাম এবং তার উচ্চারণের স্থান এবং সেই অনুযায়ী নামকরণ আমরা এর আগের ভিডিওতে দেখেছিলাম। এবার এখন যেটা দেখাবো যে ব্যঞ্জনধ্বনির উচ্চারণ স্থান ও রীতি অনুযায়ী শ্রেণীবিভাগ, অর্থাৎ ব্যঞ্জনধ্বনিকে মূলত দুভাগে ভাগ করা যায়, একটা হচ্ছে উচ্চারণের স্থান অনুযায়ী শ্রেণীবিভাগ আর একটা হচ্ছে উচ্চারণের প্রকৃতি অনুযায়ী। আমরা প্রথমে আলোচনা করব উচ্চারণের স্থান অনুযায়ী ব্যঞ্জনধ্বনির বর্গীকরণ, এটার পরেই আমরা আলোচনা করব উচ্চারণের প্রকৃতি অনুযায়ী মান্যচলিতের ব্যঞ্জনধ্বনি বর্গীকরণ। আমরা দেখে নিই। আমি প্রথমে ব্যঞ্জনধ্বনির নামগুলো লিখে গেছি একধার থেকে ক, খ, গ, ঘ, এই চারটি কোথা থেকে উচ্চারিত হয়? আমরা জানি যে বাকযন্ত্রের কোথাও না কোথাও স্পর্শ করে বর্ণগুলো বা ধ্বনিগুলো উচ্চারিত হয়। তাহলে এগুলো উচ্চারণ স্থান হচ্ছে কণ্ঠ এবং জিহ্বার মূল ভাগ থেকে এই ক, খ, গ, ঘ এই চারটি ব্যঞ্জনবর্ণ উচ্চারিত হয়। তাই এই চারটি ব্যঞ্জনবর্ণের নাম হচ্ছে কণ্ঠ ব্যঞ্জনবর্ণ। এরপরে দেখছি চ, ছ, বর্গের জ, ঝ, তালব্য স, এগুলো হচ্ছে তালু ও জিহ্বার সম্মুখ ভাগ অংশ থেকে উচ্চারিত হয় স্পর্শ করে, তাই এর নাম হচ্ছে তালব্য ব্যঞ্জন। তারপর আমরা দেখব ট, ঠ, ড, ঢ, ঢ শূন্য র আর ঢ শূন্য র, এগুলো হচ্ছে মূর্ধা ও উল্টানো জিহ্বাগ্র থেকে উচ্চারিত হচ্ছে, তাই এর নাম হচ্ছে মূর্ধন্য ব্যঞ্জন। এরপরে আমরা দেখব ত, থ, দ, ধ, এগুলো উচ্চারিত হচ্ছে কোথা থেকে না বাকযন্ত্রের দন্ত ও জিহ্বাগ্র সাহায্য নিয়ে, তাই এর নাম হচ্ছে দন্ত ব্যঞ্জন। এরপর আমরা দেখব দন্তেন্ন, র, ল, দন্তেশ, এগুলো উচ্চারিত হচ্ছে কোথা থেকে না দন্তমূল ও জিহ্বাগ্র থেকে, তাই এর নাম হচ্ছে দন্তমূলীয় ব্যঞ্জন। এরপরে আমরা দেখব প, ফ, ব, ভ, ম, এগুলো হচ্ছে ওষ্ঠ, অর্থাৎ ওষ্ঠ কাকে বলছে না ওপরের ঠোঁটটাকে বলছে ওষ্ঠ এবং অধর বলছে নিচের ঠোঁট, অর্থাৎ দুটোর সাহায্য নিয়ে উচ্চারিত হচ্ছে, তাই এর নাম হচ্ছে ওষ্ঠ ব্যঞ্জন। তারপরে হচ্ছে হ, হ হচ্ছে কণ্ঠনালী বাকযন্ত্র থেকে উচ্চারিত হচ্ছে, তাই এর নাম হচ্ছে কণ্ঠনালীয় ব্যঞ্জন। সব শেষে দেখব উ, ইয়, দন্তান্ন, দন্তেশ, এটা হচ্ছে নাসিকার সাহায্য নিয়ে উচ্চারিত হচ্ছে, তাই এর নাম হচ্ছে নাসিক্য বা অনুনাসিক। তাহলে আমরা এতক্ষণ আলোচনা করলাম উচ্চারণের স্থান অনুযায়ী মান্যচলিতের ব্যঞ্জনধ্বনি বর্গীকরণ। আমরা এরপরে দেখব উচ্চারণের প্রকৃতি অনুযায়ী।
তাহলে আমরা এগুলো মুছে দিচ্ছি। এবার যেটা আলোচনা করব যে প্রকৃতি অনুযায়ী, এটাও আমাদের অনেকবার অনেক পরীক্ষায় এসেছে এবং প্রাথমিক থেকে এবারে উচ্চ মাধ্যমিক স্তরে এই ছকটি আছে। আমরা প্রথমে এটাকে বলা হয়, আমরা অনেকেই বলি কচট তপ, অর্থাৎ বর্গের এগুলো হচ্ছে 5টা বর্গ আছে, প্রত্যেকটা বর্গে 5টি করে বর্ণ আছে, 25টা, কিন্তু 25টার মধ্যে নিয় এবং মূর্ধন্য এখানে ব্যবহার আমরা দেখতে পাবো না। তাই দেখো কেন অন্যান্য বইতে অনেক জায়গায় পুরোনো বইতে দেখবে এখানে নিয় এবং মূর্ধন্য আছে, কিন্তু আমি এখানে লিখে দিচ্ছি মান্য চরিতে, মান্য চরিতে এই দুটো ব্যবহার আমরা দেখতে পাবো না, বিশেষ করে এটা আর এটা, এটা নেই, এই দুটো নেই। আমি এটা মুছে দিচ্ছি। তাহলে এখানে 25টা হবে না, কটা হবে? 23টা। তাহলে এটা হচ্ছে প্রথম বর্গ, লিখে দিচ্ছি প্রথম বর্গ, এটা দ্বিতীয় বর্গ, এটা তৃতীয় বর্গ, চতুর্থ বর্গ, এটা হচ্ছে পঞ্চম বর্গ। আমি এক আলোচনার সুবিধার্থে আমি এটা এভাবে দাগ দিয়ে দিলাম মাঝখানে, আবার মাঝেও একটা এক একটা করে এরকম দাগ দিলাম।
দেখে নাও বন্ধুরা, আমরা কিভাবে দেখব না, বর্গের প্রথম এবং তৃতীয়, এটা হচ্ছে অল্পপ্রাণ, আর বর্গের দ্বিতীয় এবং চতুর্থ হচ্ছে মহাপ্রাণ। তাহলে ক্লিয়ার বোঝা যাচ্ছে যে বর্গের প্রথম এবং এই তৃতীয় এটা হচ্ছে অল্পপ্রাণ, এবং বর্গের দ্বিতীয় এবং চতুর্থ হচ্ছে মহাপ্রাণ। দেখেছি। এরপর আমরা দেখতে পাবো কি যে অঘোষ এবং ঘোষ, বর্গের প্রথম এবং দ্বিতীয়, অর্থাৎ এই ক ছোট তপ, খ, ছ, ঠ, থ, ফ, এই দুটো বর্গের যে এই দুটোকে বলা হচ্ছে অঘোষ ব্যঞ্জন বর্ণ, অঘোষ ধ্বনি। যেহেতু লিখছি, লেখার পরে উচ্চারণ করছি, তাই এটাকে অঘোষ ধ্বনি বলবো। তারপরে হচ্ছে এই তিনটে, আবার এই তিনটেকে বলা হচ্ছে কি ঘোষ বা সঘোষ বা নাদ ধ্বনি। ঠিক আছে বন্ধুরা, আমরা দেখলাম মোটামুটি যে ক থেকে ম পর্যন্ত এই 23টি, দুটোকে বাদ দিয়েছি, তাই 23টির মধ্যে আমরা দেখে নিলাম অঘোষ ধ্বনি কোনগুলো আর ঘোষ বা সঘোষ বা নাদ। বইতে শুধু সঘোষ দিয়ে আলোচনা করা আছে, কিন্তু আমরা বিশদে যদি আরো বইতে আলোচনা করি দেখতে পাবো যে ঘোষ এবং নাদ এই দুটো কথাটা উল্লেখ আছে, এবং অন্যান্য পরীক্ষায় এই শব্দগুলো আসে যে নাদ ধ্বনি কাকে বলা হয়। তাহলে বর্গের তৃতীয়, চতুর্থ, পঞ্চম এগুলো হচ্ছে নাদ বা সঘোষ বা ঘোষ, আর অঘোষ হচ্ছে বর্গের প্রথম এবং দ্বিতীয় সম্পূর্ণগুলো। আর অল্পপ্রাণ মহাপ্রাণ, আর এগুলো মনে রাখার একটা সহজ উপায় হচ্ছে আমরা দেখে নিব অ, প্রথমটা হচ্ছে অ দিয়ে দেখো, তাহলে প্রথমে এই যে ক, চ, ট, ত, প, এই দুটো বৈশিষ্ট্য পাবো, অঘোষ অল্পপ্রাণ, অঘোষ অল্পপ্রাণ, তারপরে মহাপ্রাণ চলে আসছে এটা আর এটা।
অঘোষ মনে পড়লেই বাকি তিনটে ঘর মনেই থাকবে যে সঘোষ বা ঘোষ বা নাদ। জাস্ট আমরা এটা মনে রাখবো যে প্রথমটা ঘোষ না অঘোষ। যেহেতু আমরা অল্প প্রাণ প্রথমটা মনে শুরু করেছি, প্রথম অল্প দিয়ে শুরু হয়, তাই অল্প প্রাণ, এবং সেই অতে আর একটা অ আছে অঘোষ বলে। নমস্কার বন্ধুরা, আমার যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নমস্কার।